বলে গণ্য হবে। যে কোনো তথ্য না কারিগরি সহযোগিতার জন্য টেলিটক কাস্টমার কেয়ারে যোগাযোগ করতে পারেন। মোবাইল নম্বর 121 ফোন করা যেতে পারে, ঠিক আছে। অনলাইন আবেদন পূরণের সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষা অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তিগণ fscd.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ হচ্ছে: আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সময় হচ্ছে 10/4/2025 খ্রিস্টাব্দে সকাল 11 ঘটিকা থেকে। আবেদন জমা শেষ তারিখ হচ্ছে 8/5/2025 খ্রিস্টাব্দের বিকাল 5 ঘটিকা পর্যন্ত। তার মানে আপনার আবেদন শুরু হবে হচ্ছে 10 এপ্রিল 2025 তারিখ থেকে, শেষ হবে হচ্ছে 8 মে 2025 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্তি প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট করার সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে হবে, ঠিক আছে। অনলাইনে আবেদন করার সময় ছবির সাইজ, স্বাক্ষর সাইজ হচ্ছে 300 বাই 80 পিক্সেল এবং ছবির সাইজ হচ্ছে 300 বাই 300 পিক্সেল, ঠিক আছে। এখানে আবেদন ফি জমা দেওয়ার জন্য ব্যবহারকারীকে টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি SMS এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। Master driver marine, engine driver marine, speed boat driver, welder, wireless mechanic ও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরীদের পদের জন্য 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা, সর্বমোট 112 টাকা। ফায়ার সার্ভিস, নার্সিং অ্যাটেন্ডেন্স, ডুবুরি, ওয়েল্ডার, ওয়ার্কশপ হেল্পার, অফিস সহায়ক ও মুচি পদের প্রার্থীদের ক্ষেত্রে 50 টাকা, সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা হবে। এখানে 106 টাকা লিখছে ভুলে, অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, ঠিক আছে। অনলাইনে SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার সিস্টেম হচ্ছে, প্রথমে লিখতে হবে আপনাদের FSCD space লিখে ইউজার আইডি লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের একটা পিন নাম্বার পাবেন, তারপর আপনাদের আরেকটা SMS পাঠাতে হবে, FSCD space লিখে ইয়েস লিখতে হবে, তারপরে স্পেস লিখে পিন নাম্বার, যে পিন নাম্বারটা আপনার SMS এর মধ্যে পাবে ওটা লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের একটা পাসওয়ার্ড দেওয়া হবে, পরবর্তীতে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য যারা ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলবেন আবেদন শুরু হওয়ার সাথে সাথে। এটা হচ্ছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে 162 জন লোক নিয়োগ করা হবে।